বাদশাহ হারুনুর রশিদ, নাম শুনছেন আপনারা? হারুনুর রশিদের দরবারে সব মন্ত্রীরা বসা। হঠাৎ হারুনুর রশিদের এক ছেলে একটা স্বাভাবিক কাঁথা গায়ে দিয়ে, শীতকালে কাঁথা গায়ে দেন না আপনারা? কাঁথা চিনেন তো? কি দিয়ে বানায়? আচ্ছা, তো এই কাঁথা গায়ে দিয়ে ছেঁড়া ফাটা দরবারে আসছে। এখন এইটা দেখে মন্ত্রী পরিষদের সদস্যরা বলে, স্যার আপনি প্রেসিডেন্ট, আপনি রাজা, আপনি প্রধানমন্ত্রী, আপনার সন্তান এভাবে ঢুকবে দরবারের বেইজ্জতি হবে, আপনার অসম্মান হবে। সুতরাং সন্তানকে বলবেন সে যেন সেজে গুজে সুন্দরভাবে আসে, আর যদি আসতে না পারে এ দরবারে তার ঢোকার কোনো পারমিশন নেই। সন্তানকে ডেকে বলে, বাবা আমি কিন্তু যথেষ্ট বেইজ্জত হচ্ছি তোমার কারণে। ছেলে বলে, আব্বা আমার কারণে যদি আপনার সম্মান নষ্ট হয়, যদি আপনার সম্মান বিনষ্ট হয়, আমি কথা দিচ্ছি আপনার দরবারে আর ঢুকবো না। আমি শুধু এই বাগদাদ নয়, এই বসরা নয়, বাগদাদ নয়, আমি অনেক দূরে চলে যাব। আমি বাগদাদ ছেড়ে বসরাতে চলে যাব। আমি আর আপনার কাছে, আপনার পাশে আসবো না, আপনার সামনে আমি দাঁড়াবো না। কোরআনুল কারীমের একখানা কপি আর একটা আংটি নিয়ে হারুনুর রশিদের সন্তান চলে গেছে বসরাতে। বসরাতে যাওয়ার পরে সেখানে গিয়ে চিন্তা করছে কি খাবে, কেমনে চলবে। আওয়াজ করে বলুন রিজিকের মালিককে, আরো জোরে বলুন রিজিকের মালিককে। হারুনুর রশিদের সন্তান ফজরের নামাজ জামাতের সাথে পড়ে চলে গেছে বাজারে। খুলনা শহরের সাত রাস্তার মোড়ে ময়লা পোতাতে গিয়ে দেখবেন সকালবেলা কিছু যুবক উঠে কি উঠে না, কিছু মানুষ কাজের জন্য দাঁড়ায় কি দাঁড়ায় না। বসরার বাজারে হারুনুর রশিদের ছেলে গিয়ে দাঁড়িয়েছে, সুন্দর চেহারার অধিকারী, সুঠাম দেহের অধিকারী। হারুনুর রশিদের সন্তান দাঁড়াবার সাথে সাথে হযরত মাওলানা আমের রহমতুল্লাহ আলাইহি, আবু আমের বসরি রহমতুল্লাহ আলাইহি, উনিও গেছে একটা লোক আনার জন্য, রাজমিস্ত্রির কাজ করার জন্য, বাড়ির কাজ করবে। দূর থেকে নজর গেছে বাদশার ছেলের দিকে, কিন্তু উনি তো জানে না এই যুবক বাদশার ছেলে। ছেলেটার কাছে গিয়ে বলে, বাবা তুমি কি আমার বাড়িতে যাবে? আমার ঘরের দেওয়ালটা ধসে গেছে, দেওয়ালের পুনর্নির্মাণ কি তুমি করবে? যুবক বলে, কাজের জন্যই তো আসছি, চেহারা দেখানোর জন্য আসছি নাকি? কয় তাহলে চলো, কত টাকা তোমাকে দিতে হবে? আজকে যারা রাজমিস্ত্রির কাজ করেন, আজকে যারা পাইপ মিস্ত্রির কাজ করেন, আজকে যারা স্যানিটারি মিস্ত্রির কাজ করেন, অন্যের বাড়িতে কাজ করেন, অন্যের দোকানে চাকরি করেন, বিভিন্ন কোম্পানিতে চাকরি করেন, খুব খেয়াল করেন বাদশার সন্তান কি শর্ত লাগায়। বাদশার সন্তান বলে, স্যার আপনার বাড়িতে আমি যেতে পারি, তবে শর্ত দুইটা। শর্ত কয়টা? আওয়াজ করে বলেন, শর্ত কয়টা? শর্ত দুইটা। নাম্বার এক, মুয়াজ্জিন যখন বলবে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাস সালাহ, আসো নামাজের দিকে, হাইয়া আলাল ফালাহ, আসো কল্যাণের দিকে। আসসালাতু খায়রুম মিনান নাওম, নামাজের চেয়ে ঘুম ভালো। আসসালাতু খায়রুম মিনান নাওম, নামাজের চেয়ে ঘুম ভালো। তাহলে ফজরের সময় কোথায় থাকেন? এই এলাকার যতগুলি মসজিদ আছে সব মসজিদের সবগুলি কাতার তো ভরে যায়, জুমার দিন খালি থাকে? তাহলে জুমার দিন ভরে, ফজরে মুসল্লিরা কই গেল? আসসালাতু খায়রুম মিনান নাওম। মুয়াজ্জিন যখন বলবে হাইয়া আলাস সালাহ, মুয়াজ্জিন যখন বলবে আল্লাহু আকবার আল্লাহু আকবার, ও শ্রমিক তোমার কাজের চেয়ে আমার আল্লাহ বড়, ও কৃষক তোমার কাজের চেয়ে আমার আল্লাহ বড়, ও ব্যবসায়ী তোমার ব্যবসার চেয়ে আমার আল্লাহ বড়, ও পথিক তোমার কাজের চেয়ে আমার আল্লাহ বড়। ও ভাই, প্রথম শর্ত, যখন মুয়াজ্জিন আজান দিবে আমি আমার কাছ থেকে সাথে সাথে আমাকে ছুটি দিতে হবে, আমি সোজা মসজিদে গিয়ে জামাতের সাথে নামাজ আদায় করব। প্রথম শর্ত। শর্ত বলছিলাম কয়টা? আরো জোরে কয়টা? প্রথম শর্ত। দ্বিতীয় নাম্বার শর্ত, দৈনিক কাজের বিনিময়ে আমাকে এক দেরহাম আর এক দেরহামের ষষ্ঠ অংশ, এর বেশি আমাকে দিতে পারবেন না, কমও দিতে পারবেন না। হযরত মাওলানা আবু আমের বসরি বলে, চলো আমি দোনো শর্ত মেনে নিলাম, চলো না আমার সাথে। বাদশার সন্তান শ্রমিক রওনা হয়েছে কাজ করবার জন্য। সারাদিন কাজ করার পরে সন্ধ্যার সময় আবু আমের বসরি তাকিয়ে দেখে এ যুবক একজনেই 10 জনের কাজ করে ফেলেছে, একজনেই 10 জনের কাজ করে ফেলেছে। একটা পর্যায়ে গিয়ে আবু আমের বসরি যুবকটাকে জড়িয়ে ধরে বলে, বাবা আমি তোমার উপরে অনেক খুশি হয়ে গেছি, তোমার কাজে আমি সন্তুষ্ট। এক দেরহাম আর এক দেরহামের ষষ্ঠ অংশ নয়, আমি পরিপূর্ণ 2 দেরহাম তোমাকে দিতে চাই।
আবু আমের বসরির কথার জবাবে বাদশাহ হারুনুর রশিদের ছেলে বলে, না, আল কারীমু ইযা ওয়াদা ওয়াফা, যে ভদ্র সে কখনো ওয়াদার খেলাফ করে না, করে। আর আমরা এক দোকানে বাকি খাই, 2000 টাকা হওয়ার পরে ওই দোকানের সামনে দিয়ে যাই না, আর এক দোকান ধরি। দারোগার বিটাই হয় না, খুলনাতে হয় না, অন্য জায়গায় হয়। এক দোকানে বাকি খাই, 2-2.5 হাজার হওয়ার পরে আর সেদিকে যাই না, রাস্তা চেঞ্জ, ভিন্ন রাস্তা দিয়ে আর এক দোকান। এক লোক এক দোকান থেকে বাকি খেয়েছে, বাকি খাওয়ার পরে 4-5 হাজার টাকা হয়েছে। এখন একদিন রাস্তায় দেখা, এই মিয়া তুমি আমার টাকা দাও না কেন? কই তোর মতো বেহায়া তোর আমি দেখিনি, রাস্তার মধ্যে মানুষ টাকা করে, ও হলো বেহায়া। ওকে, সে এত বড় বেকুব তুই, রাস্তার ভিতরে আমার টাকাদা করলি। আচ্ছা ঠিক আছে, যখন সাক্ষাৎ হয়ে গেল আর ওয়াদার খেলাফ হবে না, কাল সকাল 10টায়। কয়টায়? এখন ওই লোক চিন্তা করছে, ও যে লোক সকাল 10টায় টাইম দিছে, ও তো 8টায় সরি ওই সিলেট ত্যাগ, সিলেট কি ছেড়ে চলে যাবে। এখন ওই লোকটা একেবারে বুদ্ধিশুদ্ধি কম না, ফজরের আজানের সময় গিয়ে উঠছে বাড়ি, গিয়ে কয়, কিরে আসছো তুমি এত সকালবেলা আসছো? কাহা আসলাম, ব্যস্ত মানুষ, কই যাও না যাও। আচ্ছা আসছোই যখন, তখন এই যে চলো আমার সাথে কল পারে। কয় তুমি টাকা দিবা, কল পারে আবার যেতে হবে কেন? চলো কল পারে চলো। তো টিউবওয়েলের পাশে নিয়ে কয় বদনায় পানি ভরো। বদনায় কি পানি ঢুকাও। এক বদনা পানি টানি নিয়া কয় চলো আমার সাথে। কয় কই দেবো? আরে চলো না এই কাছেই। তুই একটা ক্ষেতের ভিতরে নিয়া ওই যে কালকে মাত্র গাছটা লাগাইছি, এই গোড়ায় পানি ঢালো, আল্লাহ বাঁচাইলে এই গাছটা বড় হইতে কয়দিন, এই গাছ বড় হইলেই তো তোমার টাকা পরিশোধ করব। এখন এই লোকটা দুঃখে কষ্টে হাসে দিছে। তো যখন হাসে তখন ওই লোক কয়, ক টাকা পাওয়ার লাইন হয়েছে, এখন তো হাসবাই, এখন কি হাসবাই। আল কারীমু ইযা ওয়াদা ওয়াফা, খবরদার খবরদার, না পারলে বাকি খাবেন না, যদি খাইতেই হয় টাইম মতো দিবেন, যদি দিতে না পারেন অন্তত সাক্ষাৎটা ঠিক রাখবেন, যে ভাই পারিনি আর একটা সপ্তাহ সময় দাও, ঠিক আছে ইনশাআল্লাহ।
কয় আমি তোমার উপরে সন্তুষ্ট, এক দেরহাম আর এক দেরহামের ষষ্ঠ অংশ নয়, পরিপূর্ণ 2 দেরহাম দিব। উনি কয় না, যা ওয়াদা ছিল তাই, এক দেরহাম আর এক দেরহামের ষষ্ঠ অংশ। কয় কালকে আবার। আচ্ছা, পরের দিন সকালে গেছে, গিয়ে দেখে নাই। লোকজনের কাছে জিজ্ঞাসা করে, কই রে কাল এক লোককে দেখলাম নওজোয়ান। লোকজন বলে উনি তো দৈনিক কাজ করে না, প্রতি সপ্তাহে একদিন শনিবারে শুধু কাজ করে, আর কোনোদিন কাজ করে না। পরের শনিবারে গিয়ে আবার হাজির, ঠিকই ওই হারুনুর রশিদের ছেলে দাঁড়িয়ে আছে। বাবা চলো, হারুনুর রশিদের সন্তান আগের সপ্তাহের মতো আজকেও রওনা হয়েছে। আবু আমের বসরি বলেন, আমার বাড়িতে যখন কাজ করতেছে, একটা ইটের পর আর একটা ইট জোড়া দেওয়ার জন্য মাঝখানে কি দেয়? ওই সময় কাদা ছিল, সিমেন্টের কাজ করত, দুই ইটের মাঝখানে সিমেন্ট সংযোগের জন্য দিতেছে। এই নওজোয়ান একটার পর একটা ইট দিতে দেরি, লাগতে দেরি হয় না। সন্ধ্যার সময় খুশি হয়ে বলে, যুবক আজকে 2 দেরহাম নয়, আজ আমি তোমাকে 3 দেরহাম দিব। কয় দেরহাম? একটু হানা বলেন আমার সাথে, 3 দেরহাম দিব। বাদশাহ হারুনুর রশিদের ছেলে বলে, না, 3 দেরহামও নয়, 2 দেরহামও নয়, 1 দেরহাম আর 1 দেরহামের ষষ্ঠ অংশ পরিশোধ করে যুবককে বিদায় দিয়েছে। যুবক চলে গেছে। তৃতীয় সপ্তাহে আবার মৌলানা আবু আমের বসরি দাঁড়িয়ে আছে। মিস্ত্রি তো দরকার, এরকম মিস্ত্রি তো। আর আমাদের 8টার মিস্ত্রি আসে 9টায়, আবার 12টার আগে যায় হালকা খাইতে, এরপরে আবার আসতে আসতে হালকা খাইতে খাইতে এমন ভারী খায় উনি আর একটার আগে হাজির হইতে পারেন না, আবার আজানের আগে আগে। এরকম মিস্ত্রি এই এলাকায় নাই। আবু আমের বাসরি তৃতীয় সপ্তাহে গেছে বাজারে ওই নওজোয়ানকে তালাশ করবার জন্য। নওজোয়ানকে খুঁজতেছে, কোথাও পাই না। হঠাৎ এক লোক দৌড়ে এসে বলে, কাকে খুঁজে আর আপনি? কয়, আমি একটা যুবককে 2 সপ্তাহ নিয়েছি, আজ তৃতীয় সপ্তাহতেও এসেছি নেওয়ার জন্য। ওই লোক বলে, না না, তাকে আর পাবেন না, আমি দেখে এসেছি অমুক জঙ্গলে পড়ে আছে, মারাত্মক অসুস্থ, জ্বরে আক্রান্ত। আবু আমের বাসরি বলে, আমাকে নিয়ে চলো, ওই যুবকের মতো যুবক হয় না, তার আমানতদারি, তার দিয়ানতদারি, তার ন্যায় তার ন্যায়পরায়ণতা, তার সততা, আমি তার উপরে সাংঘাতিক খুশি, আমি তার কাজে মুগ্ধ। চলো না একটু আমি তাকে দেখতে যাই। আবু আমের বাসরি হাঁটি হাঁটি পা পা করে জঙ্গলের উদ্দেশ্যে রওনা। জঙ্গলের শুরু ভাগে গিয়ে পেয়ে গেছে বাদশাহ হারুন রশিদের ছেলে একটা ইট মাথায় দিয়ে শুয়ে আছে। একটা বাদশার ছেলে ইট মাথায় দিয়ে শুয়ে আছে। আবু আমের বাসরি গেছে, আবু আমের গিয়া আস্তে করে ইটটা সরিয়ে মাথাটা নিজের কোলের ভিতরে রেখেছে। মাথাটা নিজের কোলের ভিতরে রেখে বলে, বাবা তুমি আমাকে কেন সংবাদ দাও নাই, তুমি আমাকে কেন জানাও নাই? যুবক বলে, জানাবার কোনো ওয়াসেতা মিডিয়া মাধ্যম নাই, আর আমি হঠাৎ এদিকে সেই অসুস্থ হয়ে পড়েছি। অসুস্থ হওয়ার পরে চিন্তা করলাম কে আমাকে ট্রিটমেন্ট করবে, কে আমাকে সেবা করবে, আমি কারো মুখাপেক্ষী না, একজন রব তো আমার আছে, তিনি কে? জবান খুলে বলুন তিনি কে? একমাত্র আল্লাহ, আর কেউ না। সুতরাং আমি তার কাছেই দোয়া করে আমি এখানে শুয়ে পড়লাম। তখন মৌলানা সাহেব বলেন, বাবা আমি একজন ডাক্তার ডেকে আনি, আমি একজন চিকিৎসক ডেকে আনি। যুবক বলে, কাকে ডাকবেন আপনি? আরে যিনি আমার রোগ দিয়েছেন তিনি ইচ্ছা করলে মাফ করবেন, ইচ্ছা না করলে তিনি তার কাছে ডেকে নেবেন, এটা তার ইচ্ছা।
এটা কার ইচ্ছা? ইচ্ছা করলে তিনি মাফ করবেন, ইচ্ছা না করলে তিনি তার কাছে ডেকে নেবেন। কিন্তু আমার মনে হয় চাচা, আমার এই দুনিয়াতে আর বেশি দিন থাকার সুযোগ নাই, আমার মনে হয় আমি আর বেশি দিন থাকতে পারবো না। সুতরাং আমি আপনাকে ওসিয়ত করছি, আমার কথাগুলি আমার আব্বা জান জামানার বাদশাহ হারুনুর রশিদকে আপনি একটু আমার মেসেজটা পৌঁছে দিবেন, আমার বক্তব্যটা পৌঁছে দিবেন। তখন উনি অবাক, আরে তুমি কি হারুনুর রশিদের ছেলে? হ্যাঁ, আমি হারুনুর রশিদের ছেলে। একজন বাদশার ছেলে, তার ভেতরে কোনো অহংকার নাই, তার ভেতরে কোনো গর্ব ফখর নাই। আর আজকে যদি আমি স্বাভাবিক প্রেসিডেন্ট না, প্রধানমন্ত্রী না, মন্ত্রী না, এমপি না, মেয়র না, চেয়ারম্যান না, স্বাভাবিক মেম্বারের শালার খালাতো ভাই হই, কার? মেম্বারের শালার খালাতো ভাই, তো আমার দাপটে এলাকার কেউ ঘুমাইতে পারে না। ঠিক না ভাই? ঠিক।
হারুনুর রশিদের ছেলে, বাদশার ছেলে মৌলানাকে ডেকে বলে, চাচা, আমার মনে হয় আমি আর বেশি দিন দুনিয়াতে থাকতে পারবো না। আমার মনে হয় রব্বুল আলামিন আমাকে তার কাছেই ডেকে নিবেন। সুতরাং আমার দুইটা ওসিয়ত। নাম্বার এক, আমার হাতে যে কোরআন শরীফটা দেখছেন, এই কোরআন শরীফটা আমার আব্বার কাছে পৌঁছে দিবেন। দুই নাম্বার, হাতে যে আংটিটা আছে, এই আংটিটা আমার মায়ের কাছে পৌঁছে দিবেন। আর আমি আপনাকে বলছি, আমার আব্বাকে একটা কথা বলবেন যে তোমার সন্তান চক্ষু দুইটা বন্ধ করার পূর্বে তোমার চক্ষু খুলে দেওয়ার জন্য আমাকে অর্ডার করে গেছে। তোমার সন্তান চক্ষু দুইটা বন্ধ করার পূর্বে, তোমার সন্তান চক্ষু দুইটা বন্ধ করার পূর্বে আপনার চক্ষু দুইটা খুলে দেওয়ার জন্য অনুরোধ করে গেছে। এই কথা বলে বাদশাহ হারুনুর রশিদের ছেলে বলে, ইয়া সাহিবি লা তাগতার বিতানাউমি ফাল উমরু ইয়ানফাদু ওয়ান নাঈমু ইয়াজুলু ফাইযা হামালতা ইলাল কুবুরি জানাজাতান ফাইযা হামালতা ইলাল কুবুরি জানাজাতান ফা'লাম বিআন্নাকা বাদাহা মাহমুলু। ও চাচা যান, খুব মনে রাখবেন, এ দুনিয়া কয়দিনের, এ দুনিয়ার সম্পদ শেষ হয়ে যাবে, আপনার বয়স সব শেষ হবে, এই দুনিয়ার সুখ শান্তি সব ধ্বংস হবে, এ সুখ শান্তি সব শেষ হবে। কিন্তু মনে রাখবেন, ফাইদা হামালতা ইলাল কুবুরি জানাজাতান, ও যুবক, তুমি দৈনিক কারো না কারো লাশ এই কাঁধের মধ্যে বহন করে গোরস্থানের দিকে যাও। এখানে এমনও মানুষ আছেন যারা নিজের বাবাকে দাফন করেছেন, আছেন না নাই? এমনও মানুষ আছেন নিজের মাকে দাফন করেছেন, নিজের ভাইকে দাফন করেছেন, নিজের বোনকে দাফন করেছেন। আমি জানি না কি অনুভূতি ছিল আপনাদের, কিন্তু আমার এক মুসল্লি একদিন এসে আমাকে বলে, হুজুর, আমি জানতাম না কবরের মাটি এত ঠান্ডা, যেই বাবা আমাকে শীতের সিজনে চাদর দিয়া, মাফলার দিয়া, সোয়েটার দিয়া, কাঁথা বালিশ কম্বল দিয়া কত আরামে যতন করে আমাকে ঘুম পাড়াইতো, আজকে আমি আমার বাবাকে নিজ হাতে আজিমপুর গোরস্থানে দাফন করলাম। আমি আমার হাতটা, বিশ্বাস করেন হুজুর, মাটিতে রাখার সাথে সাথে দেখলাম কবরের মাটি বড় ঠান্ডা। আমি বারবার চিন্তা করলাম আর বাবার চেহারার দিকে তাকালাম, যেই বাবা আমার সুখের জন্য, যেই বাবা আমার আরামের জন্য, যেই বাবা আমার দুনিয়াতে একটু প্রতিষ্ঠিত করে রাখার জন্য, আমার ঘরটা ছাদ দিয়ে বানিয়ে দেওয়ার জন্য, আমাকে দুনিয়াতে মানুষের কাছে যেন হাত পাততে না হয়, মানুষের কাছে যেন বেইজ্জত করতে না হয়, যেই বাবা আমার জীবনের সব কিছু দিয়া আজকে আমাকে তিলে তিলে বড় করেছে, হুজুর আজকে সেই বাবাকে রাখলাম কবরে। বিশ্বাস করেন আমি কোনোদিন কবরের মাটি স্পর্শ করিনি। আজকে আমি মাটি দেখতেই, হাত লাগাতেই দেখলাম কবরের মাটি বড় ঠান্ডা। ফাইদা হামালতা ইলাল কুবুরি জানাজাতান ফা'লাম বিআন্নাকা বাদাহা মাহমুলুন। ও যুবক, আজ তুমি বাবার লাশ বহন করো, মায়ের লাশ বহন করো। আরে এমন তো আছে কিছু মানুষের বাবা মায়ের লাশ নয়, সন্তানের লাশ বহন করতে হয়। হয় কি হয় না? বিশ্বাস করেন, আসার সিরিয়াল আছে, আসার সিরিয়াল আছে। সন্তান পেটে আসে, 10 মাস সেখানে থাকে, এরপরে আস্তে আস্তে দুনিয়াতে আসে, একটা সিরিয়াল মেনটেন করে। যাওয়ার কোনো সিরিয়াল আছে? যাওয়ার কোনো সিরিয়াল আছে? কত মানুষ এমন আছে যারা নিজের সন্তানকে নিজে দাফন করে, নিজের কলিজার টুকরার সন্তানকে দাফন করে। ফালাম বিআন্নাকা বাদাহা মাহমুলুন। একটা বার কেন তুমি চিন্তা করো না, কালকে তো তোমাকেও বহন করা হবে। মসজিদ থেকে ঘোষণা আসবে, অমুকের ছেলে অমুক আর নাই। জোহরের নামাজের পরে মসজিদ চত্বরে তার জানাজার নামাজ হবে। ইমাম সাহেব রেডি, গরম পানি রেডি, কাফনের কাপড় রেডি, আতর গোলাপ রেডি, বড়ের পাতাও রেডি। বড় অবাক লাগে, কাফনের কাপড় যে বানাই সে কখনো পরে না, যে কিনে সেও কখনো পরে না, যে পরে সে কখনো জানে না।
মুয়াজ্জিনের ঘোষণার পরে, ইমাম সাহেবের প্রস্তুতির পরে যখন মাইকের আওয়াজ যত দূর যাচ্ছে, মা তুমি খেয়াল করো, ও বোন তুমি খেয়াল করো, জানি না কখন ডাক আসবে। যখন খাটের ভেতরে নিয়া অমুকের বাবা, অমুকের মা, অমুকের সন্তানকে নিয়ে যাই, কিছু মানুষ কবর পর্যন্ত যায়, আর কিছু মানুষ কবরের ভেতর পর্যন্ত যায়। কিন্তু যখন মাটিটা দিয়ে চাপা দিয়ে আসে, আর কেউ থাকে? আর কেউ থাকে? লক্ষ কোটি টাকা দিলেও কেউ থাকবে না। যে তোমাকে দৈনিক 10,000 করে টাকা দিব, একটু ভেতরে ঘুমাও, থাকবে? 20,000 করে দিলে, 50,000 করে দিলে, লক্ষ টাকা দিলে, এটাই তো দুনিয়া, এটাই তো দুনিয়া। ও চাচা, আমার আব্বাকে আপনি বলবেন, তোমার ছেলের চক্ষু দুইটা বন্ধ হওয়ার পূর্বে তোমার ছেলে তোমার চক্ষু দুইটা খোলার কথা বলেছে। শরীফ পৌঁছে দিবেন, এই আংটিটা পৌঁছে দিবেন। তখন মৌলানা আবু আমের বসরি বলেন, তোমার ইন্তেকালের পরে অবশ্যই আমি এটা করব। বাদশার ছেলে বলে, চাচা, আমার ইন্তেকালের সাথে সাথে আমার শরীরে যেই কাপড় আছে, যেই লুঙ্গি আছে, এটা দিয়ে দাফন দিবেন, কাফন পরাবেন। উনি বলে, না না, আমি তোমার জন্য নতুন কাপড় নিয়ে আসব, আমি তোমার জন্য নতুন কাপড় নিয়ে আসব। বাদশার ছেলে বলে, না না, নতুন কাপড় তো তারা পরবে যারা জিন্দা, এটা তাদের হক, এটা। আর আমি তো দুনিয়াতে চলে যাচ্ছি, নতুন কাপড় আর পুরাতন কাপড়ের কি মান? চু আহঙ্গে রফতন কুনদ জানে পাক, চু আহঙ্গে রফতন কুনদ জানে পাক, চেবর তখতে মুর্দন চেবর রুয়ে খাক, চেবর তখতে মুর্দন চেবর রুয়ে খাক। চু আহঙ্গে রফতন কুনদ জানে পাক, চেবর তখতে মুর্দন চেবর রুয়ে খাক।